তো সুলাইমান আলাইহিস সালাম বলছেন, যাও যাও বলে দাও, ফালানাতিয়ান্নাহুম বিজুনুদিন, জুনুদ অর্থ বাহিনী, দাঁড়াও আমি আমার বাহিনী নিয়ে আসছি। কত বড় সাহস, আমারে পাঠাই উপঢৌকন, আমার অভাব না, আমারে দেয় ঘুষ, যাও বলে দাও আমি বিশাল বাহিনী আসছি। লা কিবালা লাহুম বিহা, তার 14 গোষ্ঠীও আমার এই বাহিনীর মোকাবেলা করতে পারবে না। কিবালা মোকাবেলা করা, প্রতিহত করতে পারবে না, মোকাবেলা করতে পারবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
নুখরিজান্নাহুম মিনহা আযিল্লাতা ওয়া হুম সাগিরুন, আর তাদের সেখান থেকে আমি শ্রীলঙ্কার মতো প্যান্ট ট্যান যা আছে সব খুইলা একেবারে বেইজ্জতি করে বাইর করে দেব। জনগণের উপরে তসরুপ কইরা, জনগণের উপরে ছড়ি ঘুরাইয়া সাময়িক সময়ে সুখ পাওয়া যায়, নেতৃত্ব পাওয়া যায়, স্থায়ীভাবে পাওয়া যায় না। সাময়িক সময়ে ক্ষমতা পেয়ে আপনি জনগণের উপরে নির্যাতন নিপীড়ন চালাইতে পারেন, চাঁদাবাজি করতে পারেন, পারেন কি না? এই যে গতকালকে একটা ভিডিও দেখলাম, এক চাচা চাঁদাবাজি করে যে কোনো এক দলের, সামনে হয়তোবা তারা ক্ষমতায় আসবে, আগের থেকেই চাঁদার জায়গাগুলো দখল করে নিছে। তো চাচারে এই ট্রাকের ঠিক ট্রাকের দরজা ট্রাকে উঠছে, ট্রাকের যেই ড্রাইভার থাকে ওই পাশে চাচা ওই পা দানির উপরে পা দিয়ে ড্রাইভারের কাছ থেকে চাঁদা দাবি করছে। ড্রাইভার বেটা সাহস আছে, চালাক আছে, ও ট্রাক ফুল স্পিডে ছাড়িয়ে দিচ্ছে। চাচা এখন ঝুলতে ঝুলতে যায় আর কয় চাঁদা দাও, কয় চাঁদা তোরে দেবো, সামনে যাই দিব। চাচা কয় কিছুক্ষণ পরে যায় বলে বাবা আমারে ছাড়ে দাও, চাঁদা আমার দরকার নাই। চাচা মুরব্বী, দেখছেন না অনেকে এটা? হ্যাঁ দেখছে, দেখছেন, সাক্ষী আছে। আগামী দিনে চাঁদাবাজদের অবস্থা এমনই হবে। চাচারটাও লুঙ্গি ছিল, শার্ট ছিল সাথে। আগামী দিনে চাঁদাবাজদের বাংলার জমিন থেকে শার্ট আর লুঙ্গি খুলে বেজ্জতি করা হবে। সাবধান হয়ে যাও, বি কেয়ারফুল। তো সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যাও, ওয়ালা নুখরিজান্নাকুম, সবগুলারে বাইর করবো, একটা করে রাখতাম না। আমার রাজত্বে থেকে আমার খাবা, আমার পড়বা, আবার সেখানে একটা রাজত্ব বানাবা, এটা হতে পারে না। আত্মসমর্পণ করো আল্লাহর কাছে। কার কাছে? সুতরাং আল্লাহর জমিনে থাকবা, আল্লাহর খাইবা, আল্লাহর পড়বা, আল্লাহর সাথে নাফরমানি করবা, এটা কখনো হতে পারে না। আল্লাহর জমিনে খাবা, আল্লাহর জমিনে পড়বা, থাকবা, আবার কোরআনের বিরুদ্ধে আইন পাশ করবা, কোরআনের বিরোধিতা করবা, মোল্লা মৌলবীদের হুমকি দিবা, ধামকি দিবা, মামলা করবা, হামলা করবা, এটা জনগণ মেনে নিবে না। সাবধান হয়ে যাও।
সোলাইমান আলাইহিস সালামের এই কথা থেকে শিক্ষা আছে না? প্রত্যেকটা আয়াতের পরতে পরতে শিক্ষা, কোরআনের আয়াতের প্রত্যেকটা আয়াতের পরতে পরতে শিক্ষা। কি মহাবিশ্বের মহাবিস্ময় আল্লাহ কোরআন নাজিল করেছেন এই বান্দার জন্য। অথচ আমরা পোড়া কপাল, আমরা কি কপাল? পোড়া কপাল। কোরআন ধরিও না, শুইও না, এমনকি কোরআন তো ধরিও না, পড়তেও পারি না, আবার কোরআনের বিরোধিতা করি। পোড়া কপাল, এর চাইতে পোড়া কপাল আর হতে পারে? সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম দরবার বসালেন, দরবার হলে দরবার বসানোর পরে ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ, সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম তারও এক মন্ত্রী পরিষদ আছে, আছে না? মন্ত্রী পরিষদকে বসালেন, বসানোর পরে বললেন ইয়া আইয়ুহাল মালাউ, ও মন্ত্রী পরিষদরা, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা, বিলকিস যেই কুরসিতে বসে, সিংহাসনে বসে তার রাজত্ব পরিচালনা করে, ওই কুরসিটারে কে এনে দিতে পারবা? কুরসির এমন বরত্ব ছিল এই চেয়ারটা, শুধু মণিমুক্তা দিয়ে সুন্দর করে খচিত ছিল, সৌন্দর্যমণ্ডিত ছিল। আর এটা ছিল বিশাল এক প্রাসাদের ভিতরে। যখন বিলকিস কোথাও যেত, ওই প্রাসাদটার সকল দরজাগুলো বন্ধ করে দিত, জানালা বন্ধ করে দিত। এর জানালা ছিল কয়শো বলতে পারবেন? 600। কয়শো? পশ্চিমে ছিল 300, আর পূর্বে ছিল, পূর্ব থেকে যখন সূর্য উঠত সবগুলো ওইদিকে সেজদা করতো, জানালা খোলা থাকতো, ওই জানালা দিয়ে সেজদা করতো, বিশাল প্রাসাদ। আবার যখন পশ্চিমে সূর্য অস্তমিত যেত, তখন সবাই আবার পশ্চিম দিকে ওই সূর্যের পূজা করত। এই খবরটা কে দিছিল গোয়েন্দা বাহিনীর, বলতে পারবেন? হুদহুদ পাখি। কে দিয়েছিল? হুদহুদ পাখি দিয়েছিল। সুলাইমান আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। জুলাইখ বিলকিস আমার কাছে আসার জন্য রওনা দিয়েছেন। বিলকিস যখন সুলাইমান আলাইহিস সালামের দরবারে রওনা দিলেন 12,000 সৈন্য নিয়ে, সৈন্য দল নিয়ে, কয় হাজার? 12,000 সৈন্য দল নিয়ে রওনা দিয়েছেন। আর কুরসিটারে সুন্দর করে সিন্দুকের মতো করে আটকায় রেখে এসেছেন। সুলাইমান আলাইহিস সালাম বলেন, এমন কি আছে বলো, আমার এই কুরসিটা এনে দিবা। ক্বালা ইফরাতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। আপনি যে দরবার বসিয়েছেন, এই দরবার ভাঙ্গার আগেই একজন জিন বলল যে এই দরবার ভাঙ্গার আগেই, ভেঙে যাওয়ার আগেই আমি ওই কুরসিটারে আনবো।
আপনি দরবার বসিয়েছেন, এই যে দরবারটা, ক্বালা ইয়া আইয়ুহাল ক্বালা ইফরাতুম মিনাল জিন্নি, জিনদের ভিতরে একটা দৈত্যকার জিন সবচেয়ে শক্তিশালী দাঁড়িয়ে গিয়ে বলল, আনা আতিকা, আমি নিয়ে আসবো আপনার কাছে, ক্বাবলা আইয়াতুনি মুসলিমিন, আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, মাকামিক অর্থ আপনার যে জায়গাটা, আন তাকুম আপনি দাঁড়াবেন, এই জায়গা থেকে সমাবেশ শেষ করে দাঁড়ানোর আগেই আমি হাজির করে দিব। ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন, আর বলছে এ বিষয়ে আমি খুব শক্তিশালী, আর কুরসির সাথে তো অনেক সোনা জহরত রূপা অনেক কিছু দিয়ে সাজানো, আমি বিশ্বস্ত, অন্য কাউকে দিলে দু একটা খুলে এই ইয়ের মতো, কি যেন বলে আপনার এয়ারপোর্টের মতো, আহারে প্রবাসীরা কত কষ্ট করে স্বর্ণ তারপরে বিভিন্ন আইটেম আত্মীয় স্বজনের জন্য নিয়ে আসে, কত সুন্দর ব্যাগ, ব্যাগটা স্ক্যানারের ভিতর দিলে স্ক্যানারের এই পাশে এসে দেখে ব্যাগটা ইন্দুরের মতো ফুটা করে, হয় না? হয় কি হচ্ছে? একজন এসেছে খালেদ সাইফুল্লাহর মতো একজন ব্যক্তি, বডিতে ক্যামেরা দিছে, কেউ পকেটে 100 টাকার বেশি রাখতে পারবে না, কোনো কর্মী পকেটে 100 টাকার বেশি রাখতে। একজন ম্যাজিস্ট্রেট এসেছে, বাপের বেটা দোয়া করি কয়দিন টেকে। সৎ মানুষের জায়গা আছে না? আছে। সরোয়ারের কথা মনে আছে না? এক সরোয়ারের কাঁপনেই সারা বাংলাদেশের যত অসাধু ব্যবসায়ী ছিল সব কাঁপে গেছিল, লাস্টে সেটারে ওএসডি করে দিল, করলো কি না? তো দেখা যাক আমার এই সোনার এয়ারপোর্টটা কতদিন ভালো থাকে, দোয়া করি ভালো থাকুক, আজীবন ভালো থাকুক, এমন যেন না হয় ব্যালটের পরিবর্তনের সাথে সাথে আমার এই ভাইয়ের ভাগ্যও যেন পরিবর্তন না হয়। আল্লাহ কবুল করুক, আমিন। তো এই জিন বলছে ইন্নী আলাইহি লাকাবিয়্যুন, এ বিষয়ে আমি খুব শক্তিশালী, আমি আর আমি বিশ্বস্ত, আমি আপনার এই সিংহাসনের একটা জড়িও ধরতাম না, বলছে। এরপরে পাশে থেকেই বলল, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের পাশেই ছিলেন একজন দরবেশ বাবা, ইনদাহু মিনাল কিতাব, তার কাছেই ছিল ইনদাহু ইলমুম মিনাল কিতাব, ইলমে কিতাবের অধিকারী এক দরবেশ বাবা ছিল। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফুকা, আপনি ইয়ামেনের দিকে তাকান, ওই তাকানোর পরে চক্ষু ঘুরাই নিয়ে আসতে যতক্ষণ সময় লাগে চোখের পলকে আমি হাজির করে দিব।
কোরআনের কথা, কিসের কথা? কি সুন্দর কথা আল্লাহ একেবারে পুঁতির মতো করে সাজিয়ে দিয়েছে, একটার সাথে আরেকটা লাগিয়ে দিয়েছে। কখনো চেষ্টা করি বোঝার জন্য? বলেন ভাই, কখনো চেষ্টা করি কোরআনের এই বাণীগুলো শোনার জন্য? বাংলাটাও পড়ি নাই, জানি নাই। হ্যাঁ, ওয়াজ নসিহত হয় প্যান্ডেলে, যে আয়াত কয় ওই একটা আয়াতের ব্যাখ্যা আল্লাহ দুনিয়া নিয়ে এসে বিভিন্ন জায়গায় সেটমেট করে একটা ধানাই পানাই করে বুঝাই দিয়ে যায়, তাই কি না? কিন্তু এই ধারাবাহিক কোরআন নিজেকে পড়তে হবে। নিজেকে কি করতে হবে? পড়তে হবে, জানতে হবে আল্লাহ কি কালাম আমার জন্য দিলেন।